চলে গেছে ছেলেপিলেরা, চলে গেছে মাইক আনতে। আমরা আগে মাইক করতাম শান্তিপুরে, এই কম্পিটিশনটা এটা সবথেকে বড় কম্পিটিশন শান্তিপুরের। রবিবারে সকালে যেতাম আনতে, সন্ধেবেলা খাটিয়ে সোমবারটা বাজিয়ে চলে যেতাম, মানে রবি সোমবার মেলা হতো, রবিবারে আনতে যেতাম। এখন ছেলেপিলে শুক্রবারে মাইক আনতে চলে যাচ্ছে। আজকে কিছু আসবে, কালকে কিছু আসবে, দিয়ে কালকে থেকেই মোটামুটি বিকাল থেকে সব বাজতে শুরু করবে। তো আজকের বিষয়টা হলো যে এখানে একটা ফার্স্ট সেকেন্ডের ব্যাপার থাকে না, তবু জনগণ জানতে চায় এটা ফার্স্ট সেকেন্ড কে হবে। তো যেসব সেট আপগুলো এখানে আসছে আপনারা সেখানে ভোটিং করুন তো দেখিনি, আপনাদের মত অনুযায়ী এখানে কোন সেট আপটা জিতবে। তো নামগুলো আপনাদের বলে দিই নাকি, আপনারা কমেন্ট বক্সে লিখবেন অবশ্যই, তারপর বিস্তারিত একটু কথা বলবো আপনার সঙ্গে। আগে নামগুলো বলে দিই কী কী সেটগুলো আসছে, আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এই সেটের মধ্যে kesantipurserahobe, কমেন্ট বক্স করবেন, অবশ্যই করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কম্পিটিশনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, লাইভও করবো এবং ডাইরেক্টও। তো নামগুলো বলছি সেটের: Bengal king, Khepima sound, star sound, sound king, Babu sound, Maa Chhele Kali, Samaj sound, Arena sound, Trideb sound, surgeon king, Dharmaraj sound, Amit sound, Modak mike, Roy mike, sound service, Banama sound, Loknath mike, R K electric, Kishore mike, Mondal mike. এরপর আপনাদের মাথায় এই মাইকগুলো আসছে। এরপর আপনাদের মাথায় আসবে অমুক সেটটা কেন এলো না, তমুক সেটটা কেন এলো না, কারণ তারা এখানে চান্স পায় না। শান্তিপুরের কম্পিটিশন এমনই, এখানে দেখবেন বড় বড় সেট আপ কিন্তু শুয়ে পড়ে, যেটা সব জায়গায় মার্কেট করে শান্তিপুর কিন্তু শুয়ে পড়ে। তাদের ক্ষেত্রেও তাই হয়েছিল যে তারা আসে না। তো এইগুলোর ভেতরে আপনার কাছে সব থেকে কম্পিটিশন সেরা সেট আপকে অবশ্যই বলবেন। আর পারমিশন হয়ে গেছে, ধামাকা কম্পিটিশন হবে, কোনো চাপ নেই, গতকাল রাত্রে পারমিশন হয়ে গেছে। আর অবশ্যই আসবেন, মেঘলাল যদি একটু কাটছে কাটলেও আসবেন, না কাটলেও আসবেন, কাদা পাবেন এটা বলে দিয়েছি। রাস্তার উপর কম্পিটিশন হয়, আর সকলে আনন্দ করবেন। ইউটিউব ইউটিউবাররা যতজন আসছেন সবাই আসবেন, মন খুলে ভিডিও করবেন। আর এবার আমার বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, বা আমার কোনো সেট আপও এখানে থাকছে না, রাখছি না, কারণ আমার বাড়িতে একটু সালা আমার বাড়িতে একটু সমস্যা আছে, যেটা বলা যাবে না, একটু সমস্যা আছে, মানে শারীরিক মানে অসুস্থ আছে, সেই হিসেবে এগুলো সব বন্ধ করে দিয়েছি আমি। আর নেক্সট বছর থেকে আপনাদের আশীর্বাদ আল্লাহর রহমতে করতে পারবো। তো আসুন, আর কমেন্ট বক্স অবশ্যই লিখুন এই সেট আপের মধ্যে কোন সেট আপটা আপনার কাছে সেরা হবে। বাই, ভালো থাকবেন, নেমন্তন্ন করলাম, অবশ্যই আসবেন। রবি সোমবার যারা একদিনের জন্য আসবেন অবশ্যই সোমবার দিন চলে আসবেন, সকাল থেকে সন্ধ্যাবাদী কম্পিটিশন থেকে চলে যাবেন। ধামাকা কম্পিটিশন, গান শুনতে পারবেন না, শুধু ভোঁ ভোঁ করে আওয়াজ হবে, আর ক্যাঁ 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 এসবগুলো হয়। বাই, আসুন।